আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য অনলাইন নিউ মার্কেট থেকে খুব সুন্দর কিছু কালেকশন নিয়ে, ভেলভেটের পার্টি ওয়্যার থ্রি পিস এবং হচ্ছে শাল। এগুলো হচ্ছে উইন্টারের জন্য একদম স্পেশাল কালেকশন। এটা আমার চেয়ে ভালো কিন্তু আপনারা জানেন যে কতটা কমফোর্টেবল হবে উইন্টারে পার্টিতে প্রোগ্রামে এই ভেলভেটের কালেকশনগুলো। তো এটা হচ্ছে আপনার মেরুন কালারের মধ্যে, পুরোটা স্টোন ওয়ার্কের মধ্যে থাকবে। এটা হাতাটা দেখতে পাচ্ছেন অনেক বেশি সুন্দর। তো এটা হচ্ছে জামা, পুরোটাই কাজ করা, একদম প্রিমিয়াম কোয়ালিটির ভেলভেট। এটা আপনার শাইনিং দেখলে বুঝতে পারবেন, আর কাপড়টা ধরলে তো বাকিটা ক্লিয়ার হয়ে যাবেন। এটার সাথে আর কি আছে আমরা দেখাবো। এটা জামা, এটা সালোয়ার, আর এটার ওড়না আছে সাথে, তাই না?
শুধু অন্য পাওয়া যাবে।
আচ্ছা, ওড়নাটা পাচ্ছেন। আমরা নেক্সট এটা কালারগুলো দেখাই। এটা মেরুন কালার, এটা একটা কালার হবে ব্ল্যাক কালার। তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
এটা পড়বে চোদ্দোশো পঞ্চাশ টাকা।
থ্রি পিস চোদ্দোশো পঞ্চাশে, তাই না? থ্রি পিস পেয়ে যাচ্ছেন চোদ্দোশো পঞ্চাশ। এটা ব্ল্যাকের মধ্যে, এটা তো সেম স্টোনের কাজ আছে, সাথে সালোয়ার হবে। আর ওড়নাটা তো এই যে দেখুন, এটা ওড়না একই ওড়না হবে, জাস্ট কালার চেঞ্জ হবে। হ্যাঁ, কালার জামার সাথে ম্যাচিং থাকবে। এক সাইডে এরকম স্টোন ওয়ার্ক থাকবে। দামটা পড়বে চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ,
কালার দেখাবো, ব্ল্যাক কালার, দেন আরেকটা কালার রয়েছে ওয়াইন কালার। প্রাইসটা পড়বে হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ টাকা
দেখুন এটা হচ্ছে ওয়াইন কালার, দামটা কি মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা।
সেম প্রাইস, চোদ্দোশো পঞ্চাশ
এই যে সাথে সেম সালোয়ার সেম ওড়না, কালারটা হবে ওয়াইন কালার।
টাকা।
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এখানে আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। নেক্সট যেটা দেখাবো আপনাদেরকে সেটা হচ্ছে এই ড্রেসটা। এটা কিন্তু একদম নতুন আসছে। হ্যাঁ, এই যে একদম নতুন আসছে, এটা ভেলভেটের মধ্যে আছে। আমি একটু ড্রেসটা আপনাদেরকে দেখাই। এটাও কিন্তু স্টোনগুলো খুবই গর্জিয়াস করে করা, এবং এই স্টোনগুলো আবার থ্রি ডি শাইনিং। হ্যাঁ, থ্রি ডি শাইন করছে। এটা হচ্ছে হাতার কাপড়টা খুব সুন্দর করে কাজ করা। এটার সাথে আর কি হবে আমরা দেখিয়ে দিচ্ছি। এটা জামা, সাথে এটা সালোয়ার, আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা। ওড়নাটা খুব সুন্দর করে এক সাইডে কাজ করা হবে। এটার দামটা পড়বে ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা।
কালার দেখাবো আপনাদেরকে, ওয়াইন কালার, দেন আছে হচ্ছে মেরুন কালার। দামটা একই ষোলোশো পঞ্চাশ, সাথে সেম সালোয়ার সেম ওড়না থাকবে।
ষোলোশো পঞ্চাশ,
ষোলোশো পঞ্চাশ টাকা প্রাইস পড়ছে,
সেম ভাবে সেলোয়ার, সেম
সেম ওড়না। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, এই যে একই ডিজাইন, শুধু কালারটা চেঞ্জ, দামটা একই ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ টাকা।
এটার সাথেও আপনারা সেম সালোয়ার এবং সেম ওড়না পেয়ে যাবেন, দামটা একই ষোলোশো পঞ্চাশ টাকা। নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট আপনাদের কিছু ভেলভেটের শলের কালেকশন দেখাবো। এখানে অনেক সুন্দর সুন্দর শলের কালেকশন আসছে, আর এগুলো চাইলে হচ্ছে ব্রাইডাল শাল হিসেবেও ইউজ করতে পারবেন আপনারা। এত সুন্দর সুন্দর শাল আসছে এখানে, দেখতে পাচ্ছেন স্টোন দিয়ে খুব চমৎকার করে কাজ করা। এটা মেরুন কালার, এটার দাম কত ভাইয়া?
এটা ষোলোশো পঞ্চাশ টাকা।
কালার দেখাচ্ছি, এটা মেরুন কালার, দেন আছে হচ্ছে আপনার ব্ল্যাক কালার। প্রাইস পড়বে এটা ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ,
এটা ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর করে স্টোন দিয়ে কাজ করা, দামটা কি ষোলোশো পঞ্চাশ।
পঞ্চাশ।
আরেকটা কালার রয়েছে ওয়াইন কালার, এই যে ওয়াইন কালারের মধ্যে পুরোটাই কাজ করা, দামটা কি ষোলোশো পঞ্চাশ। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো আপনাদেরকে সেটা হচ্ছে এই ডিজাইনটা। এটার মধ্যে আবার চারটা কালার। এটা দেখুন কালারটা হচ্ছে ব্লু, খুব সুন্দর করে স্টোন ওয়ার্ক থাকবে। দামটা পড়ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা।
এটা চোদ্দোশো পঞ্চাশ টাকা।
বাকি কালার দেখাচ্ছি, ব্লু, দেন এটা হচ্ছে ওয়াইন কালার, দামটা পড়ছে চোদ্দোশো চোদ্দোশো পঞ্চাশ, কালার চেঞ্জ।
সেম, জাস্ট কালার চেঞ্জ। হ্যাঁ,
আচ্ছা, আরেকটা কালার হবে এই সেমটার মধ্যে মেরুন কালার, প্রাইসটা কি চোদ্দোশো পঞ্চাশ। খুব সুন্দর, এগুলো কিন্তু পার্টিতে, প্রোগ্রামে যে কোনো ড্রেস, শাড়ি হোক, গাউন হোক, যে কোনো আউটফিটের সাথে খুব ভালো লাগবে কিন্তু পরলে। সব ধরনের শাল কিন্তু আপনার পার্টির শাল হিসেবে ক্যারি করলে মানে ভালো লাগে না আসলে পার্টি আর ড্রেসের সাথে, বাট এগুলো কিন্তু আপনারা ইজিলি যে কোনো আউটফিটের সাথে ক্যারি করতে পারবেন, যে কোনো আউটফিট। এটা কিন্তু আমার নিজের আছে, আমি ভাইদের এখান থেকেই নিয়েছিলাম গত বছর, এটা খুব হিট একটা ডিজাইন। এটার দাম পড়বে চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ টাকা।
এটা প্রচুর মানে হিট একটা ডিজাইন, মানে এটা কিন্তু গত বছর আসছিল, এখনো প্রচুর ডিমান্ড। এটার দামটা কি?
হ্যাঁ, সেম প্রাইস, চোদ্দোশো পঞ্চাশ।
আরেকটা আছে এইটা ব্ল্যাক, সেম প্রাইস চোদ্দোশো পঞ্চাশ। ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা। এটা খুব খুবই গর্জিয়াস, একদম ব্রাইডাল শাল হিসেবে জাস্ট নিয়ে নিতে পারেন, চোখ বন্ধ করে। সাইডে পার করা আছে। এটার দাম পড়বে ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা।
কালার দেখাচ্ছি, ওয়াইন কালার, দেন এটা হচ্ছে অমরে ব্লু কালারের মধ্যে চমৎকার করে কাজ করা, দামটা কি ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ।
আরেকটা কালার হবে ব্ল্যাক কালার, এটা অনেক বেশি সুন্দর দেখতে পাচ্ছেন ব্ল্যাকের মধ্যে, প্রাইসটা কি ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ টাকা।
এবং আরেকটা কালার যেটা আছে সেটা হচ্ছে মেরুন কালার, এই যে মেরুনটা, প্রাইসটা কি ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা।
ওকে, নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ডিজাইনটা, এটার মধ্যেও চারটা কালার, ডিজাইনগুলো কিন্তু চেঞ্জ আছে। হ্যাঁ, এটার দাম পড়বে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
ওকে, কালার দেখাচ্ছি, এটা ওয়াইন কালার আছে, দেন এটা হচ্ছে ব্ল্যাক কালার, দামটা কি পনেরোশো।
পনেরোশো টাকা।
ওকে, আরেকটা কালার হবে যেটা হচ্ছে সি গ্রিন কালার, এটা সেম প্রাইসে থাকছে মাত্র পনেরোশো টাকা এই সুন্দর শালটা।
এটা পনেরোশো, পনেরোশো।
আচ্ছা, আরেকটা কালার যেটা আছে সেটা হচ্ছে মেরুন কালার, এটা সেম প্রাইস পনেরোশো টাকা প্রাইস পড়ছে। দেখুন পুরো শালটাই কাজ করা। সো যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে অনলাইন মার্কেট সব সাতষট্টি লেভেল শ্রেষ্ঠ শপিং কমপ্লেক্স, এলিফেন্ট, ঢাকা। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।